আবার ঘলি, আবার ঘলি পড়তে হবে। বুঝলি বাবা, লে নে। ক্যামেরাটা একটু ওদিকে নামিয়ে দে। তুই ওদিকে, তুই এদিকে আসবি, ছেড়ে দে। তুই ঘলি পরে বডি স্প্রে দেবে না, বডি স্প্রে মাখবে। গেল গেল। ওটা উপরটা কাছে পড়লেই ভেঙে যাবে, বল ফল যেন না লাগে। স্টাইল দিয়ে যাচ্ছ ঠিক আছে, নষ্ট হলে কিন্তু দেখবে এখানে। সামনে পরীক্ষা আছে। অনুরাগ রেডি হয়ে গেছে? আমি তো রাস্তা দিয়ে আসছিলাম আর ভাবছিলাম যে অনুরাগ মানে ঘুমিয়ে ওঠেনি।
সকালে।
তোর বাবা তুলে দেয়?
সকালে উঠে।
ছেলের সঙ্গে আমিও দুগাল ভাত খেয়ে নিলাম। কেন বলো তো, আমার ওষুধ খাওয়ার আছে তো সেই জন্য ওকে খাইয়ে দিচ্ছি। আর জানো মারা এমনই হয় যে সন্তান যে সারাদিন বাইরে যাবে, জানি ওখানে গিয়ে অনেক ভালো মন্দ খেতে পাবে, তাহলেও কিন্তু মনটা কেমন করে যে চলো দুগাল যদি খেয়ে যেত, তোকে খাইয়ে দিচ্ছি। আর আমার ছেলে দেখো ওই যে এই জামাটা পরেছিল, আমি কিন্তু বারণ করলাম যে জামাটা দাগ আছে, শুনলো না। এই জামাটাকে পাল্টে যাওয়ার সময় আবার অন্য জামা কিন্তু পরে গেছে। তারপরে দেখো ঘড়ি যেটা পরীক্ষার সময় কিনেছিলাম, মানে ওকে একজন দিয়েছিল, মানে কিনে দিয়েছিলাম পরীক্ষার সময়, তখন সেই সময়টা সেই ঘড়িটা পরে যাচ্ছে। আবার একটু বডি স্প্রে কিনেছি আজ থেকে 2 বছর আগে, সেটা মাখছে, মেখে যাচ্ছে। আর জুতো বার করছে, জুতোগুলোও যেন আমরা নতুন কিনিনি, সে কয়েক বছর, যারা পুরানো অনেক ব্লগ দেখো তারা জানো, সে 2-3 বছর আগের জুতো সেগুলো। আমার ছেলে সেগুলো কোনো বায়না নেই, তাহলে আমি তাও একটু ওর সাথে একটু মজা করলাম, তুই ঘড়ি পরে যাবি? বলছে মা সবাই কি সুন্দর সুন্দর যায় পরে টোরে। তো যাকগে, ছেলে যদি খুশি থাকে মাও খুশি থাকে। তো ছেলে যাচ্ছে বিজয় সম্মেলনীর খাওয়া দাওয়া করতে, আমরা ও একা। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, তোমাদের ভালোবাসা। এই যে দেখো ছেলে বেরিয়ে পড়েছে, হিরো বেরিয়ে পড়েছে। আজকে যাচ্ছে হচ্ছে বিজয় সম্মেলনী আছে, কম্পিউটার স্যারের ওখানে খেলা আছে, সারাদিনের প্রোগ্রাম। আজকে দু জায়গা পড়াটা কামাই হলো ইংরাজি স্যারের কাছে। ওখানে ইংরেজি স্যারের ওখানে একটুখানি মেসেজ করে দেবে যে পড়াগুলো যেন আজকেই পাঠিয়ে দেয়, বুঝেছো? মুখটা ভালো করে মোছো, মনে হচ্ছে লেগে আছে সব। আজ খাইয়ে দিলাম। দেখো আর ঘরটা আমাকে কি করে গেছে দেখো, একরকম ড্রেস পরলো তোমরা দেখলে, আবার ড্রেস পাল্টে এটা পরলো, জামাতে মুছে নিল। দেখো অত বড় ছেলের বুদ্ধি আছে। আস্তে চালাবে, সাবধানে চালাবে, আমাকে ফোন করবে পৌঁছিয়ে, ঠিক আছে? আরও বেরিয়ে চলে গেল আর আমি চলে এসেছি। আমি মাছ নিয়ে এসেছি, হ্যাঁ, তো মাছ এখনো কাটা ধোয়া হয়নি। পুরো ঘর জুতো বার করে করে, ওর বাবার জুতো, ওর জুতো, সব জুতো বার করে দেখো কি করে গেল। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? আসলে স্ট্যান্ড নেই তো, দেখাই যাচ্ছে না। এদিকে যাই, এই দেখো এটা ভাগার করে গেছে, ওই দেখো সব খুলে রেখে বিছিয়ে সব নোংরা করে রেখে দিয়ে গেছে। এ হচ্ছে এবারে মা গোছাবে। আমি বলছি কে করবে, বলছে মা করবে। তাই হচ্ছে ব্যাপার, কি করব ছেলের মায়ার টানে। আর <clears throat> ভাত আমি মেখে খাইয়ে দিলাম, থালা বাইরে রেখে আসলাম। এই যে মাছ ঝুলছে, মাছ এখনো কাটতে পারিনি। আর কালকে ওর বাবা তোমাদের তো জ্যাকেটটা কাঁচা দেখাবো বললাম, আর দেখাতে পারিনি। এই যে দেখো, এই যে জ্যাকেট সকালে বর আবার চিপড়িয়ে দিয়েছে, হাতা ফাতাগুলো চিপড়িয়ে আবার মেলে দিয়ে গেছে, বুঝেছো? আমি কাচতে পারছি না। ও কি বলতো, আমার প্রচণ্ড যন্ত্রণা করার, জ্যাকেট যেই জলে ভেজানো হয় তো অমনি মনে হয় 5 কিলো ওজন হয়ে যায়, তখন আমি একটুও কাচতে পারি না। আর একটু পরিষ্কারেরও ব্যাপার থাকে। আর দেখো চার্জার খুলে নিয়ে গেছে, ফোন সুইচ। ওকে যতই বলি না কেন এই জিনিসটা ওর হতেই থাকে। আমি শাক জলে ভিজিয়ে রেখে দিয়েছি, শাকটা বাইরে বালতিতে জলে ভিজানো হয়েছে, ধোবো। এগুলো করি, জামা কাপড় ছাড়ি, কি করব, ভিডিও এডিট করার আছে, ভিডিও কিছু পোস্ট করার আছে, কি বলো তো, বলো কেমন রাগ ধরে বলো, কত কাজ পড়ে আছে বলো, এগুলো সব করার আছে। দেখো আর আলমারিটা দেখো, ইঁদুর ঢুকে যাবে, দেখো কেমন করে আটকেছে। দেখো কিছু নেই আমাদের আলমারিতে, আমাদের এই লকটা ভাঙা, কিন্তু কিছু নেই আমাদের, তো সোনা দানা নেই। আর কিন্তু যেটুকু জামা কাপড় আছে সেটুকু যদি এখন ইঁদুর ঢুকে পুরো কেটে ফেলে তাহলে কেমন হবে বলো? তো এই হচ্ছে ব্যাপার। আর আমার হাত কাঁধ ব্যথা করে, এই যে ব্যথা করে না, ব্যথাটা যায় না। তো এইগুলো এতগুলো কাজ দেখে আমার তো কান্না পেয়ে যাচ্ছে। এত কাজ আমার ভাল লাগে না সত্যি কথা বলতে, মানে সংসারের কাজ কাজ, এই যে এইগুলোকে ওই কোনায় তুলতে হবে হাত উঁচু করে করে, সেইটাতে আমার বেশি ব্যথা, সেটাতে আমার বেশি কষ্ট, বুঝেছো? প্রচুর কাজ, কাজ করতে করতে জীবন পুরো শেষ আমার। চলো সাথে দেখো। আর ঠাকুর দিয়ে যাবে না বলছিল, তো আবার দিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ধোঁয়াগুলো উঠছে, ধূপকাঠি জ্বলছে। সাথে দেখো। জুতো ফুতো রেখে সব পুরো ঘরটা তো কি যা তা করে রেখে গেছে। তো আমি সেগুলো এখন গুছাতে নিয়ে বসেছি, তো তোমাদের দেখাচ্ছি, একটু দেখো তোমরা যে ছেলে আমার এখনও বাচ্চাই রয়ে গেছে, কোথাও একা যেতে চায় না। ওকে অনেক ঠেলে ঠুলে তারপরে ওকে পাঠাতে হয় জানো তো। ওকে বললাম যে যা, তো ওখানে অনেক বন্ধু থাকবে। তো মাছটাও নামিয়ে নিয়েছি, আর এখানে ক্যামেরা বন্ধ করে দিয়েছি। আর এই দেখো এসেছি এখানে, এখানে এসে শাক ধোবো। আর ক্যামেরাটা তোমরা দেখলে চালু, এদিকে যখন ক্যামেরা চালু করতে নিয়েছি তখন এই বিড়ালটাকে দেখে ভয় লাগছে, খপ করে মাছটাতে মুখ দিয়ে দিলেই আর তো খাওয়া হবে না, তাই না? তো এই মূলো শাকগুলো কালকের একটা দাদা দিয়েছিল, যার থেকে শিম নিয়েছিলাম সে দিয়েছিল। তো এই মূলো শাকগুলো জলে ভিজিয়ে রেখেছি, একদম পুরো টাটকা হয়ে গেছে। আর মূলো শাকটা ভাজা করব, আর এখানে মাছ করব ফুলকপি আলু দিয়ে ঝোল। আর ভেবেছিলাম মূলো ঘন্ট করবো, তো মূলো ঘন্ট আর করবো না, তো মূলো শাকটা ভাজবো, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। কালকে বাঁধাকপি আছে, সে বাঁধাকপিটা একটু ফোড়ন দেবো, তাহলেই হয়ে যাবে আজকে রান্না বান্না শেষ। তো আজকে ছেলে বাড়ি নিয়ে অনেক কাজ আছে আমার, শাকটা ধুয়ে তুলবো, মাছ ধোবো, বাসন ধোবো, তারপরে গ্যাস মুছবো, তারপরে রিলস বানাবো, তারপরে কিন্তু রান্নার দিকে যাব। কত সময় লাগবে তার ঠিক নেই। আর একা একা ক্যামেরা একা একা ক্যামেরা করা সেটা বিশাল কষ্টের, তোমরা বোঝো। সে তারপর রিলসগুলো পোস্ট করতে আছে, সব আছে। আজকে ভিডিও এক্সট্রা করা নেই, যার জন্য আরও বাধ্য হয়ে করতেই হবে, পোস্ট করতেই হবে। তো শাকগুলো ধুতে নিচে, আর বিড়ালটাকে দেখো কি করছে। যদি একটু চোখের উনিশ বিশ করো না, ওকে যতই তুমি খেতে দাও না কেন কিছুতেই কিন্তু পেট ভরে না। আর ও কি করবে বলো তো, একটা স্বভাব আছে যে তোমার হাতের মধ্যে মাছ দেখলে তোমার হাতের মধ্যে এসে ঝাপটা মারবে। ওই ঝাপটা মারার চক্করে যেন অনেক সময় আঁচড় লেগে যাচ্ছে। এই আমাদের আশেপাশে কতজনার হাতে আঁচড় লেগে গেছে। আর এই দেখো দেখতে পাচ্ছ, এই যে মানে শাকগুলো আমি সব তুলে নিচ্ছি এই জলে একদম টাটকা টাটকা। আর শাকগুলো যা কচি না কি বলবো, ডাঁটাগুলো তবে ফেলে দেবো, ডাঁটাগুলো রাখবো না। আর এখানে আমি দেখছি, আর একবার যখন ক্যামেরা বন্ধ খুলছি না, সবাই তো কাজ করবে জানো, তখন একবার করে ভয় লাগছে যে চলো বিড়ালে মাছটা আমার না নিয়ে চলে যায়। তো কাটাপোনা নিয়ে এসেছি, এখানে 300 মাছ আছে, মাথা দিয়ে 300, বুঝতেই পারছো মাথারই ওজন 100 আর মাছটা হয়তো 200 গ্রাম। তো সেইটা এখন কেটে কুটে ছোটো ছোটো পিস হোক যাই হোক ওইটা করবো, তাহলে আমাদের এবেলা ওবেলা মানে আজ আর কাল হয়ে যাবে আর কি। তবে এটা কোনো ভাবার কোনো কারণ নেই যে আমরাই মাছ খাবো ছেলে খাবে না। ছেলের ভাগের মাছ কিন্তু আমি রেখেই দেবো। ছোটো বড় আমি বাড়িতে এনে মাছ এই জন্যে কাটি যে ছোটো বড় যাই করলে আমাদের দুদিন কিন্তু হবে। আমি আমার ভাগেরটা একদম ছোটোই কাটি, আর ছেলে আর বরেরটা, ছেলেটা সব থেকে বড়, তারপরে বরের, তারপরে আমার, এরকমভাবেই চলি আমরা। হ্যাঁ, যাতে চলুক, চলো কমসে কম আমি তো যেহেতু মাছ ভালোবাসি না, তাই জন্য আমার একটু হলেই হয়ে যায়। কিন্তু বর আর ছেলে তো ভালোবাসে, ছেলে বেশি ভালোবাসে, ছেলে মাংসের হাড় মাছের কাঁটা এগুলো খেতে খুব ভালোবাসে। আর এখানে দেখো দেখতে পাচ্ছ একে একে আর চারিদিকে ভয়েস দেওয়ার মতো উপায় নেই। আমাকে একা হাতে চারিদিকটা সামলাতে হয়, সব দিকটা দেখতে হয়, বুঝেছো তো? মানে একা হাতে ক্যামেরা করা, এডিট করা, ভিডিও পোস্ট করা, রান্না করা, বাজার করা, দোকান করা, মানে আমি তারপরে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাইভ করা, লাইভ করে উঠে কিন্তু আবার কিন্তু রান্না করা, সব দিকটাই করতে হয়। আমি হাঁপিয়ে যাচ্ছি। তো বড় বলছিল যে হ্যাঁ আমি বুঝি তোমার অনেক কষ্ট হচ্ছে, তো একমাত্র কষ্ট করছি ছেলে মানুষ করার জন্য। আমি মাছটা তুলে নিয়ে এসে ক্যামেরা বন্ধ করলাম, কেন এখান থেকে লোক যাতায়াত করে। আর বিড়ালটা দেখো খেয়ে দিয়ে একদম রোদ্দুরে টান টান হয়েছে। আবার গিয়ে ক্যামেরাটা দেখো এখানে খুলে দিলাম। তো আমার এটাই কাজ, মানে 10 বার ক্যামেরা বন্ধ করছি আর খুলছি, যেহেতু যে বল সবারই বাড়ি, সবাই যাতায়াত করবে সেই কারণে। তো আবার দেখো এই যে এই কাপড়টা ধুয়ে নিয়ে আবার উঠে পড়লাম ক্যামেরাটা বন্ধ করতে, আবার উঠে আবার যাচ্ছি ক্যামেরাটা চালু করে আবার বসতে। তো এই হচ্ছে কাজে, মানে কতটা যে মানে অসুবিধার মধ্যে করতে হয় সেটা আমি একাই জানি। তো সবই তোমাদের ভালোবাসা সাপোর্ট, মানে তোমাদের ভালোবাসার জন্যে আরও বুকে জল পাই, মনে জোর পাই। কেতকি দিদিভাই সবাই বলো দিদিভাই তুমি কত কাজ করো, সত্যি কথা বলতেই করি, করি এই কারণেই করি যে যাতে হচ্ছে আমার ছেলের পড়াশোনাটা ভালো করে যেন হয়, আমার ছেলেটার মুখে যেন দুটো অন্ন জোগাতে পারি। আর তোমরা তো জানো কত মানুষ তো সোশ্যাল মিডিয়া দিয়ে কত কিছু করছে, তা আমি এখনও সেই তুলনায় কিছুই করতে পারিনি, কি মানে সেই তুলনায় কিছুই না, মানে কিছুই না, কিছু করিনি মানে কিছুই পাইনি, কিছু পাইও নি, কিছু করিনি। তবে আমার তাতে কোনো আক্ষেপ নেই, তোমাদের এত এত মানুষের ভালোবাসা তো পেয়েছি, এই ভালোবাসাটা অনেক।
তো আজকে ছেলে গেছে, ছেলেকে একবার ফোন করলাম, তখন ধরলো না, মনে খেলা। তারপরে ছেলে হচ্ছে আমাকে আবার ফোন করলো, বললো মা যে, আমি বললাম, জিজ্ঞাসা করলাম খেলা কি হয়েছে, বললো মা যে হেরে গেছি, খেলায় হেরে গেছি। তো আমি বললাম দেখ, যে যে কাজটা পারে না, তুই কি কোনোদিন খেলিস মাঠে ঘাটে গিয়ে বা কোনো জায়গায় খেলিস যে তুই জিততে পারবি? তাহলেও সবার মাঝখানে গেছে, খেলেছে, এটাই ওর কাছে আনন্দ। তারপরে খাওয়া দাওয়া হবে, খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে আসবে। বাজে 1:10, 1:10-এ আমি হচ্ছে এখন রিলস করলাম, একা একা করলাম, ছেলে নেই বাড়ির, ছেলের খেলা শেষ হয়েছে, ছেলে ফোন করলো। আজকে ফোনে কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেছে। আর সেদিন কে বলছিল, আমি যখন বলছিলাম লাইক কমেন্ট শেয়ার করবো, তোদের মধ্যে কেউ একজন বলতে বলতে যাচ্ছিল এখান দিয়ে, ওই দিদি না, আমি ঠিক শুনেছি, বলছে যে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বলছে। আমি তখন হ্যাঁ ব্লগ না, তখন লাইভ করছিলাম, তখন ওইটাই বলছিলাম, ব্লগ ভিডিও দিনে করি, রাতে করি না, খুব কম। ওই যে দিদিটা ওই যে মাধ্যমিক দিয়ে পাশ করে 11 ক্লাসে ভর্তি হলো, তাই তো? ওই সলোনি তো মনে হয় নাকি? বুঝলাম। তো ওই হচ্ছে ব্যাপার, তো করলেই লোকে ব্যঙ্গ করতে থাকে, বুঝেছো তো? যে এই হচ্ছে ব্যাপার, আমি শুনেছি সেদিন, তার বলিনি। তো এখন রান্না বান্না করবো, কি করবো কি করবো, বাঁধাকপি রয়েছে অনেকটা, ওটা একটু পেঁয়াজ ফোড়ন দেবো, মূলো শাক ভাজবো, আর মাছ দিয়ে ভাবছি ফুলকপি আলু টমেটো ধনে পাতা দিয়ে আর রান্না হবে। ধনে পাতাগুলো দেখো কালকেই এনেছি, কত টাটকা ছিল, যেটা ইসের তলায় ছিল সেটা ঠিক আছে, আর বাকিগুলো শুকিয়ে গেছে। তো ধনে পাতা বাটবো না, মশলা বাটাবাটি সিন নেই। আর সেদ্ধ দিয়ে দেবো আমার জন্য সিম, কাঁচা টমেটো এগুলো সেদ্ধ দেবো, ডোম ডোম লঙ্কা আছে, দিয়ে খাওয়া হয়ে যাবে। যার এইগুলো শোকাচ্ছে না জানো তো, এ দেখতে পাচ্ছ এগুলো এখনো শোকায়নি, সব উল্টে পাল্টে দিচ্ছি কিন্তু শোকায়নি, বুঝেছো? আর এই যে চলো পরে আসছি, আবার কথা হবে। ততক্ষণ আমি এই যে শাক ফাকগুলো ধুয়ে ওই যে রেখে দিয়েছি, তোমাদের দেখা যাচ্ছে? কিছুই দেখা যায় না, ওই দেখো একটু একটু। এখন রান্না আছে, মাছ ভাজবো, মাছ ভেজে ছেলে তো দুপুরে খাবে না, ছেলে বললো ওখানে খেয়ে আস্তে আস্তে মা 3টে 4টে বাজবে। ওরা খেলছিল, ওদের খেলা, ওদের পিকনিক, মানে ওদের যে বিজয় সম্মেলনী, ওরা হেরে গেছে, বলছে মারাই যাচ্ছে না বল, জঙ্গলে টঙ্গলে ঢুকে যাচ্ছে। আর সব থেকে বড় কথা ওরা খেলে না, না ওরা খেলে না, যারা খেলে অভ্যস্ত তাদের ঠিক আছে, ওরা তো খেলে না। ওই বাচ্চাদের সবার সাথে মাছ, সবার সাথে মিলে আনন্দ করবে, এটাই ওদের কাছে অনেক আনন্দের, বুঝেছো? তো ওই আনন্দটাই বড় কথা না, সবার মাঝখানে গিয়ে একটু আনন্দ করা বড় কথা। এমনিতে তো ছেলে কোথাও নিয়ে যেতে পারি না, সকাল সকাল বা গেছে বাবু তো পুরো ঘর লন্ডভন্ড করে গেছে, এখন আমি গুছিয়ে উঠতে পারিনি। আর এই একটা জামা পাল্টা আর একটা পরলো, ওই জামাটার মধ্যে দাগ ছিল, আমি বলে মানে আমি প্রথম দিকে বলছিলাম এটা পরিস না, বললো না মা এটা হাত কাটাটা পরে যাই, দৌড়াদৌড়ি করবো খেলবো তো গরম লেগে যাবে। ব্যাস সেই হলো, সেই জিনিসটাই হলো, সে পাল্টে অন্যটাই পরতে হলো। বলছে মা অনেকটাই দাগ লেগে আছে, তো ওটা তো কাচার সময় কাচায়নি, মানে আমার সিঁদুরের দাগ লেগে আছে আর কি, বুঝেছো? হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। মা ফোন করলো, মায়ের সাথে কথা বললাম, ভাইয়ের সাথে আমার বরের সাথে কথা বললাম, তারপরে বর ছেলের সাথে বললাম, তারপরে মা বললো যে ওই আজকে বড় ভাইরা চিড়িয়াখানা যাবে, তো মাকে বলেছিল, মা শরীর ভালো না ওই জন্য আর গেল না, বললো তোরা যেদিন যাবি সেদিন। তো সত্যি বলতে আমি এবছর আর কোথাও যাবো না, যেহেতু শ্বশুরবাড়ি যাবো, অনেকগুলো টাকার ব্যাপার, এখন থেকে একটু একটু রাখবো, তাহলে তখন গিয়ে যেতে পারবো, এতে হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, পরে আসছি, ড্রেসটা খুলি। এ দেখো দুটো নতুন আলু নিয়ে নিয়েছি, নতুন আলু এখানে, আর ফুলকপি কটা, কপি থেকে ফুল কটা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে হচ্ছে মাছের তরকারি করব। এখানে একটা টমেটো হচ্ছে মাছের তরকারিতে দেবো, আর দুটো টমেটো বরের জন্য সেদ্ধ দেবো। আমার থাইরয়েড অনেক আছে, তোমরা একজন বলেছো দিদিভাই এত টমেটো খেও না, তো টমেটো বিশ্বাস করো আমি খাই না, কাঁচা টমেটো একটুখানি ভাতে কোনোদিন খেলে খাই, বাকি আমি টমেটো খাই না, কেন আমার থাইরয়েডে জানি যে তাই মানে টমেটো খেতে নেই, টমেটোর বীজগুলো দানাগুলো আর কি, ওই দানাগুলো প্রচণ্ড মানে কি ব্যথা বেদনা বাড়ে, সেই কারণে আমি খাই না। আমি এ দেখতে পাচ্ছ শিম নিয়েছি, সেই ভাবছি কি করব, তো এই শিমটা সেদ্ধ দেবো, একটা কাঁচা টমেটো সেদ্ধ দেবো, এটা দিয়ে আজকে খাবার। পেঁয়াজ নিয়ে নিচ্ছি, পেঁয়াজগুলো কী বলে দেখে শুনে নিতে হয় তো, কোনটা খারাপ হচ্ছে কোনটা নষ্ট হচ্ছে, তো এই জন্য দেখে শুনে নিই যাতে খারাপটা আগে নিয়ে নেবো। আর এখানে একটা লেবু নিলাম, জলে দিয়ে দিলাম, কবে থেকে লেবুগুলো রয়েছে, সে আগের বার বাজারে গেছিলাম তখন এনেছিলাম, এ সপ্তাহে লেবুগুলো আনিও নি, শীত পড়েছে তো অত লেবু ভাল লাগে না, এখন একটু আচার হলে ভালো লাগে, তরকারি তেমন জুত করে না খেতে পারলে কি আর লেবু ভাল লাগে বলো, ডাল টালের সাথে ভালো লাগে। আর মাছগুলো ভাজতে বসিয়েছি, দেখতে পাচ্ছ দু খেপে মাছগুলো ভাজা হবে। এখানে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, এখানে জল এই যে শাক কুচাতে নিয়ে বসেছি, অল্প কুচিয়েছি, এখন অল্প বাকি আছে, এই যে অল্প যেটা বাকি আছে সেটা কোচাচ্ছি। আর শাকটা কি কচি জানো না, বটিতে দিচ্ছি, বটির আগায় দিলেই বেরিয়ে যাচ্ছে। এই শাকটা এত সুন্দর কচি যে বলার কথা নেই। ছেলে আবার মেসেজ করলাম, ছেলে আবার মেসেজ করলো আমাকে, বললো আমি এখানেই আছি, সব গান টান বাজছে, সবার সাথে গল্প টল্প করছি, তো করুক একটু, আমরা তো আর ওকে কোথাও নিয়ে যেতে পারি না। বললাম চলো, বিজয় সম্মেলনী খাওয়াটা পিকনিকের মতো হয়ে গেল ওর কাছে। তবে বললো মা খাওয়া দাওয়া, আমি একবার জিজ্ঞাসা করলাম যে খাওয়া দাওয়া করাবে তো না শুধু খেলাধুলা করিয়ে ছেড়ে দেবে, তো বললো না মা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো খাওয়া দাওয়া করায় নাকি স্যার প্রত্যেক বছরই, তারপরে বাচ্চাদের একটু মানে আনন্দ ফুর্তি মানে আনন্দ করানোর জন্যে একটু একটু মানে খেলাধুলা করায়, একটু গান চালায় নাচানাচি করার জন্যে, এই তো হচ্ছে ব্যাপার। মাছ ভাজা এই যে হয়ে গেছে, আগে এই যে ভেজে রেখেছি, আর এই যে ভাতও ফুটে গেছে, শিম আর টমেটো সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এই মাছটা ভাজা হয়ে গেল, এগুলো তুলে নিই। এবার হচ্ছে ই করব, শাকটা ভাজবো, দাঁড়াও এই তেলেই ভাবছি শাকটা ভেজে নেবো, জানো তো, দেখা যাক চলো। শাক কেটে নিয়েছি, মূলো শাকের মধ্যে দিয়েছি পেঁয়াজ, কালো জিরা আর হচ্ছে রসুন ফোড়ন দিয়েছি। এবার শাকটা দেবো, আর এই শাকটা দেবো একটু চিনি দেবো, একটু নুন দেবো, একটু হলুদ দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দেবো, আর শুকনো লঙ্কা দিইনি। শাকটা একদম মানে হেভি সুন্দর লাগে জানো তো, কচি শাক হলে দারুণ লাগে। ডাঁটাগুলো বললাম তো, সে ডাঁটাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, শুধু শাকটাই এখানে আমি নিয়েছি, শাকটাই শুধু ভাজবো, মানে বুঝেছো কেন বলো তো, ছেলে রাতে হয়তো একটুখানি খাবে, আর অনেকে রাতে শাক খায় না, তার কারণ কি জানো, রাতের বেলা শাক খেলে না হজম হয় না, সের জন্যে। তো মূলো শাক বেশি খড়খড়িয়ে ভাজবো না, খেসারি শাক, মূলো শাক, লাউ শাক এগুলো বেশি রান্না করলে তো ভালো হয় না, খেসারি শাক বেশি রান্না করলেও ভালো হয় না, লাউ শাক বেশি রান্না মানে বেশি জাল পড়লে টক হয়।
আমি এই যে ফুলকপি, আলু, টমেটো, মশলা দিয়ে, মশলা কিছুই দিইনি, পেঁয়াজ আর জিরা লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে মাছ করব, মাছ ভেজে তুলেছি। আর রিয়া আমাকে মেসেজ করেছিল, আমি তো আবার মেসেজ করেছিলাম, এখন রিয়া আবার মেসেজ করলো কি করছো, লিখলাম রান্না করছি। তাই রিয়া আবার বলছে এত বেলায় রান্না? সত্যি কথাই আমার 1টা বেজে যায় রিলস ভিডিও বানাতে বানাতে, সারাদিনের ভিডিও তখন বানাই, তার মধ্যে নেই অবিনাশ, বুঝেছো? এই তরকারিটা কালকে গরম করলাম, পেঁয়াজ ফোড়ন দিলাম, আর পেঁয়াজটা রাখলাম আমি শিম সেদ্ধ দিয়ে খাবো, পেঁয়াজটা খুব ভালো। তাই ভাত হয়ে গেছে, আর এইখানে সব কাটাকাটি শেষ, আর এই টমেটো দুটো দেবো সেদ্ধ বরের জন্যে, দুটো থাক। আর রিয়া বলছে এখনো রান্না দিদি ভাই? বললাম হ্যাঁ গো রান্না করছি এখনো, বর এসে গেছে, মাছটা করে নিতে পারলেই রান্না মোটামুটি মানে রান্না শেষ আর কি, এখন আর কিছু নেই, শাক টাক হয়ে গেছে। কি করব বলো, অবিনাশ নেই, একা হাতে ক্যামেরা ধরে কাজ করা, রান্না করা, বুঝতেই পারো যারা করো আমার মতো তারা তো সবাই জানবে কতটা কষ্ট। ওহ, মাছের তরকারি বসিয়েছি ওই যে, আর মেসেজ করছিলাম, আর এগুলো তোলা হয়নি, তুলতে হবে, আর জামা কাপড়গুলো বাইরে তুলতে হবে। তো বর এখনো বাথরুম থেকে বেরোয়নি জানো তো, ওগুলো ফেলবো যে, ওই দেখো বালতিটাকে দেখো শুয়ে দিয়েছে, দেখো ময়লার বালতিটাকে শুয়ে দিয়েছে, বলো তাহলে কি করে তুলবো আর ফেলবো বলো তো, বলতে পারো কি করে ফেলবো বলো? ওগুলো ফেলার মতো আছে? বালতিটা তো আমি ধরবো না, কেন যে দাদারা তোলে ময়লা ওনারাই বলে যে আমরা সমস্ত বাড়ির সব কিছুই মানে ওনারা সব রকম ময়লা তোলে, শুধু এই বাড়ির এই ময়লা না, কারোর হয়তো বাচ্চা হয়েছে, কারোর কেউ হয়তো মারা গেছে, সমস্ত কিছু নোংরাই ওনারা তোলে, সেই কারণে, বুঝেছো? আর এই যে ছায়া রয়েছে তলায় যাবো না, সেই কারণে ওরা সব কিছু ধরে তো, আমাদের চান ফান হয়, পুজো টুজো সব ছোঁয়াছানি, সেই জন্য আমি আর ওটা এখন মানে কেউ ধরে না, আর ধরি না আর কি, এমনি সময় ঠিক আছে, বাকি ধরা হয় না, বুঝতে পেরেছো? তো ছেলের প্যান্ট দুটো শোকায়নি, এখনও রোদ্দুর পড়ছে, ওই দুটো ওখানে থাক, এখনও বাকি আছে কাজ, কাজ বলতে বাকি বলতে এখনও বিছনা পরিষ্কার করা, জামা কাপড় গোছানো, ঘর ঝাড় দেওয়া, তরকারিটা ফুটে সেদ্ধ হওয়া। আর চলো এই জ্যাকেটটা এইদিকে মেলতে হবে, হ্যাঁ ক্যামেরাটা রাখি তারপরে মেলি, না শুকাবে না। हीरो हीरालाल আমাদের आ गया, घर में आ गया हीरो हीरालाल। एक तो चिप्स का पैकेट लेके घर आ गया। अभी क्या खाने मिला? পুরো চোখে আমি এই মাত্র পরিষ্কার করেছি, কিন্তু এই মাত্র। হাঁপিয়ে গেছিস? খেয়ে দে বাবা। হ্যাঁ নাচ হচ্ছিল বাবা? হ্যাঁ আওয়াজ হচ্ছিল এত?
গান বাজছিল।
গান বাজছিল? নাচ করিস নি? আমাদের বাবা হচ্ছে ওই যে কি বলে, কি বাবা কেরাসিন তেলওয়ালা আর ছেলে কি বাবা গাঙ্গু তেলি, ছেলে রাজার বেটা নাকি এটা একটা শ্লোক আছে, আমি জানি না, তোমরা জানো।
রাজার বাটা কেরাসিন তেলওয়ালা।
রাজার বেটা কেরাসিন তেলওয়ালা, বাবা হচ্ছে কি বলবো আর কি, আমাদের হিরো হিরালাল সেজে গুজে ব্যাট এসে ম্যাচ হেরে বাড়ি ফিরেছে, বুঝেছো? খাওয়া দাওয়া করেছে, খাওয়ার তো পেট খোল এইটুকুনি, মা খাইয়ে দিলে বেশি করে খেতে পারে, আর মা খাইয়ে না দিলে মনে হয় এইটুকুনি খেয়েছে আর জল খেয়েছে এক গাদা, হাঁপিয়ে গেছে। দেখো যে আগে হাত পা ধুয়ে আসো, জামা প্যান্ট খোলো নতুন, আবার এটা পরে পরশুদিন চলে যাবে, আর পরশুদিনও আছে স্যারের কাছে।
না, পরশু দিন জিন্স প্যান্ট পরে যাবো।
জিন্স প্যান্ট পরে যাবে না, হাফ প্যান্ট পরে যাবে? হাফ প্যান্ট পরে যাবে? হ্যাঁ, হাফ প্যান্ট। তাহলে তাহলে কি পরবে? আমি এখানে ভয়েস দিচ্ছি, ছেলে উপর থেকে তোমাদের সামনে এই যে তুলেছে, আমি ছেলের কিছু ভিডিও ক্লিপ তোমাদের সামনে তুলে দিচ্ছি, ভয়েস আমিই দিচ্ছি। এখানে দেখো সব বাচ্চারা খেলছে, এখানে কত বাচ্চা, আর এখানে জায়গা একদমই ছোট আর কি, যেখানে খেলার মতো জায়গা নেই। ছেলে বলছে মা যেই বল মারছি গিয়ে গাছে আটকে যাচ্ছে, ওই জন্য মানে ব্যাটে যেই মারছে, বুঝেছো তো। তো যাকগে আনন্দ করেছে, উপভোগ করেছে, এটাই অনেক বড় কথা, পিকনিকে করেছে। আর কি কি খাওয়া দাওয়া হয়েছে চলো এক নজর তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে চিপসের প্যাকেট, তারপরে দিয়ে দিয়েছে ডিমের ডেভিল, যে যে কটা খেতে পারে। তো অনেক ভিডিও তুলে এনেছিল, আমি সবার মুখ দিইনি, তার কারণ কে কিভাবে নেবে। আর তারপরে দিয়েছে এখানে সস না চাটনি কিছু একটা আছে, কাসুন্দি। তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে স্যালাড। দেখো ডিমের ডেভিল বাচ্চাদের, আমার ছেলে বললো মা রান্নাগুলো সেই লেভেলের টেস্ট হয়েছিল, একদম তোমার মতন, এত সুন্দর হয়েছিল যে বলার কথা না, পুরো খুব সুন্দর হয়েছিল মা। তো আমার ছেলে দুটো ডিমের ডেভিল খেয়েছিল। আর এখানে দেখো একটু ক্যামেরা করেছে, আর তার সাথে দিয়েছে রাইস, রাইসটাও খুব সুন্দর হয়েছে। তার সঙ্গে দিয়েছিল চিকেন কষা, রাইসের সঙ্গে দিয়েছে এখানে হচ্ছে চিকেন কষা। তো আমার ছেলে যেহেতু দুখানা ডিমের ডেভিল খেয়েছে, ও এইটুকু রাইস খেয়ে ওর পেট ভরে গেছে। আর এখানে অনেক মানুষ ছিল, তো আমি সবাইকে কেটে কুটে দিয়েছি, কেন কে কিভাবে নেবে। চিকেন কষাটাও সেই দারুণ লেভেলের টেস্ট হয়েছে। তার সঙ্গে দিয়ে দিয়েছিল চাটনি পাঁপড় দিয়ে দিয়েছিল, বুঝেছো। আবার এখানে দিতে এসেছিলো, তো আমার ছেলে আর নেয়নি, ওই চাটনি পাঁপড় নিয়ে বসে আছে। ও বলছে আমার পেটে আর মা জায়গা নেই। আর তারপরে দিয়ে দিয়েছে আইসক্রিম, মিষ্টি দেয়নি জানো তো, রসগোল্লা খাওয়ায়নি, শুধু দিয়েছে হচ্ছে আইসক্রিম। আইসক্রিমটা দিয়ে দিয়েছে দেখো। তো কেমন হয়েছে খাওয়া দাওয়া বলবে।
ছিঁড়ে গেলে তোমার দেখাবো না এখন।
আমি বলেছি কিন্তু আজকে, তুমি বলবে কি, আমি বলেছি যে যেন জুতো যেন না ছেড়ে, দরকার পড়ে তুই খালি পায়ে খেলবি। আমাদের হিরো হিরালাল, পান্নালাল, চুনিলাল, মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, ভাত খাবি তো বসে পড়, ভাত খেলে ভাতের থালায় বসে পড়ো, আর না খেলে ওখানে চুপচাপ করে শুয়ে পড়ো।
একটা জামা খোলা ছিঁড়ে যাবে আবার।
কার ছেলেকে বলছি তোর বাবা কোথা দিয়ে কেউ কিছু দিলে তোর বাবা নিয়ে আসে, আমাদের কিছু দিলে তুই তো এত সুন্দর খাবার দাবার খেয়ে আসলি বল। বলছে মা তুমি তো খাও না রাইস, বাবাও তো ওইসব ভালোবাসে না। সত্যি কথা বলতে ছেলে যেহেতু ছেলে আছে বাড়িতে, ওর জন্য করে দিই বলে আমরা একটু আধটু খেয়ে নিই, কিন্তু আমার এই সাদা ভাতই ভাল লাগে। বলে না ডাল ভাত কপালে হাত, গরিব মানুষের মোটা কাপড়, মোটা ভাত মোটা কাপড়, এই পেলেই আমি জীবনভর খুশি। আমার বিলাসিতা বহুল জীবনে আমার দরকারই নেই। তো এখানে খাচ্ছি আমি আর বর, ছেলে খাবেই না। তো ছেলে আনন্দ করে এসছে পিকনিক, মানে এখন বিজয় সম্মেলনী আর কি, পিকনিকের মতো আনন্দ করলো, খুব ভাল লাগলো।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো তোমরা, আমরাও ভালো আছি। তো বরমাসে বানিয়েছে চা, আর আমার একটু একটু খিদে পাচ্ছিলো, ওই জন্য দেখো একটু একটু খেয়েও নিয়েছি, ঝুরি ভাজা মুড়ি নিয়েছি। বাসন মাজা হয়ে গেছে, শ্বশুর বাড়িতে দেওরকে ফোন করলাম, আমার মাকে ফোন করলাম, তারপরে বসেছি। এখন লাইভ করার টাইম হয়ে গেছে, লাইভ করব। মাথা টাথা আসিয়ে চলে এসেছি ঝটপট। আর আমার বরমশাইয়ের আজকে লেগেছে ভীষণ পরিমাণে ঠান্ডা।
আজকে না, আজ দুদিন ধরে ঠান্ডা।
কদিন ধরে? দুদিন ধরে ওষুধ খাচ্ছ? জিজ্ঞাসা করো তো।
না, তা খাচ্ছি না। আসলে চট করে আমি ওষুধ খাই না, এই টুকটাক সর্দি কাশি এসবে আমি ওষুধ চট করে খেতে চাই না। অত ওষুধ খাবো, ওষুধ তো খেতেই আছি, ছোটোবেলা থেকে ওষুধ খাওয়া শুরু হয়েছে।
শুনেছ? শরীর খারাপ হলে আমার বরের বক্তব্য ওষুধ খাবে না, এটা হচ্ছে বক্তব্য।
খাবো না কেন, খাবো, খাই না।
যখন বেশি হয়ে যায় অতিরিক্ত, তখন আর ওষুধ খেলেও কমে না।
কমে না।
আরে আমাবস্যা জানো। চলো চা মুড়ি খেয়ে লাইভে বসি, পরে আবার আসবো। 12টা বাজে, আমি খেয়ে সবে উপরে উঠে আসলাম মুখ ধুয়ে। আর এ ফোনটা ভিডিও কি করবো আর ভিডিও শেষ কি করব। আজকে রবিবার, সব একের পর এক ফোনে অনবরত আসছে জানো তো। আর এই যে বর এতক্ষণ আমি লাস্টে ফোনটা রেখে <clears throat> বরকে দিয়ে আমি খেতে চলে গেছি। আমি জানি তো রাত হচ্ছে, আমার হজম হবে না। সব থেকে বড় কথা এত অতিরিক্ত, দাঁড়া বাবা দাঁড়া, অতিরিক্ত রাতে খেলে আমার আর হজম হবে না, সেই কারণে আমি আর এই করলাম না, বরকে দিয়ে চলে গেছি, বুঝেছো তো বন্ধুরা। <clears throat> গলা খুসখুস করেই যাচ্ছে, আর বরের শরীর তো জানোই, দেখো মাথায় হাত দিয়ে কি করছে দেখো বসে।
কোথায় রাখলেন?
ঢাকনা কোথায় রাখলে? দেখো ঢাকনাটা হারিয়ে ফেললে, এই একটা জ্বালা। হাতে রাখুনি কেন বা হাতে? দেখো তো শোনা ঢাকনাটা একটু, বোরোলিনের ঢাকনাটা। এই তো পেয়েছে পেয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ছেলে দেখো বোরোলিন লাগিয়ে দিচ্ছে, আমি একটু লঙ্কা ডলে দুটো ভাত খেয়েছি তো সেই জন্য জ্বালা করবো, ওই জন্য আমার ছেলে এই কাজগুলো করে দেয়, বিছনা ঝেড়ে দেয়, এইগুলো করে দেয়। আগে অনেক কাজ করতো, এখন তা একটুখানি আর কমে গেছে। নিজের মুখে বোরোলিন লাগে। দেখো আমার ঠান্ডা হাত বাইরে ধুয়ে এসেছি বলে ধরতে দেবে না, এমন বদমাস হয়ে গেছে এখন। বড় হয়ে গেছে তো এখন আর চিপকা চিপকি পছন্দ, বাবার সাথে চিপকা চিপকি করবো, মায়ের সাথে করবে না। কি হচ্ছে এটা?
পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, মা কাছে শেষ হচ্ছে না।
বলি যত পেরেছে শুধু ফোটা ফোটা দিয়ে গেছে। আমি দেখেছি তো, আমি তো কিছু বলিনি। বলছে
আর জল মনে হয় ওই জন্য সরছে না, ছিপকে যাচ্ছে যেন।
শুনেছো শোনা, বোলিংটা বেশি হয়ে গেছে যে মাখাচ্ছে শেষ হচ্ছে না, বুঝছো? দেখো আমার ছেলে এখনো বাচ্চা বুদ্ধি, তোমরা বলো। ওই দেখো ডলেই যাচ্ছে, গায়ের সাথে মিশছে না বোলিং জায়গা জায়গা। তো এক তো ভিজা মুখ, আর আবার ওটা তো হাতটা মুখে মুছে নিতে পারতে।
নেই আর, শুধু আখের পাশে দুটো আছে। না
দেখো আমাকে সে আঙুল দিতেই হলো। এই আবার হাতটা কেমন ফোনটা পড়ে যেত। তুমি লাগিয়ে না, মুখটা পুরো ইয়ে হয়ে গেছে, লাগাতে হয় বাবা।
মুখটা গালটা ফেটে ফেটে যায় তো, বোরোলিন ঠিক আছে। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।